শাপলা ডাটা দিয়ে তরকারি সাধারণত চিংড়ি মাছ দিয়েই হয়, তবে এবার আমি একটু আলাদা কিছু করার জন্য প্ল্যান করলাম। ভাবলাম শাপলার ডাটা শুটকি আর কাঁঠালের বিচি দিয়ে রান্না করব, তাহলে কেমন হয়? আমার জন্য এটা একেবারে প্রথম এক্সপেরিমেন্ট, শাপলার ডাটা শুটকি দিয়ে রান্না করা। এই শাপলাগুলো আমি নিজ হাতেই বিল থেকে তুলেছি। এক একটা ডাটা তুলতেই বোঝা যাচ্ছিল এতটাই লম্বা ও মোটা ছিল। বাসায় এনে প্রথমেই ফুলগুলো আলাদা করে কেটে ফেললাম। ফুলগুলো দিয়ে আমি বড়া বানিয়েছি, যেটার ভিডিও আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তারপর ডাটার গা থেকে আঁশ ছাড়ানো শুরু করলাম। ডাটাগুলো এত লম্বা ছিল যে প্রতিটা কাটতে গিয়ে অনেকগুলো টুকরা হয়ে যাচ্ছিল, তাই প্রতিটা ডাটা থেকে শুধু উপরের অংশ নিলাম। গোড়ার দিকের অংশ শক্ত হয়ে থাকে, যদিও এটা অনেক বেশি নরম ছিল, তারপরেও সেটা বাদ দিয়ে দিলাম। আর যা নিয়েছি তা তরকারির জন্য পর্যাপ্ত ছিল। আঁশ ছাড়ানো ছিল খুবই সহজ, শুধু টান দিলেই গা থেকে ফিতার মতো খুলে আসছিল, তাই খুব বেশি সময় লাগেনি। সব ডাটা বেছে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিলাম। এরপর সামান্য পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গেলে ছাঁকনিতে ঢেলে পানি ঝরিয়ে রাখলাম। এদিকে প্রথমে শুটকিটাকে হালকা করে টেলে নিলাম, এতে করে কাঁচা গন্ধটা কমে যায়। তারপর পানি দিয়ে ধুয়ে নিলাম ভালো করে। তরকারিতে স্বাদ বাড়ানোর জন্য নিলাম ছোট ছোট দেশি আলু আর কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো এবং আলু ভালোভাবে ধুয়ে একসঙ্গে রেখে দিলাম। মশলার জন্য নিলাম রসুন আর পেঁয়াজ, দুটোই ভালো করে কুচি করে কেটে রাখলাম। এছাড়া গুঁড়া মশলার মধ্যে নিলাম হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। এবার রান্না শুরু করব। তো রান্নার প্রথমে কড়াই বসিয়ে তেল গরম করলাম। তেল গরম হলে পেঁয়াজ ও রসুনের কুচি দিয়ে অল্প ভেজে নিলাম। তারপর দিলাম 1 চামচ হলুদের গুঁড়া আর 2 চামচ মরিচের গুঁড়া। যেহেতু আমি শুটকিটাকে ঝাল ঝাল করে রান্না করতে চাই, তাই মরিচের পরিমাণ একটু বেশিই দিলাম। পেঁয়াজ রসুন দেওয়ার পর অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম যেন মশলাটা লেগে না যায়। এটা আমি প্রায় সব রান্নার ক্ষেত্রেই করে থাকি। সঙ্গে দিলাম পরিমাণ মতো লবণ। মশলা ভালোভাবে ভাজা হয়ে এলে তাতে দিয়ে দিলাম ধুয়ে রাখা শুটকি, আলু আর কাঁঠালের বিচি।
এবার সবগুলো উপকরণ কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিলাম।
এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ কষালাম, যাতে মশলার স্বাদ সবজিতে ও শুটকিতে ভালোভাবে ঢুকে যায়। এরপর সিদ্ধ শাপলার ডাটা কড়াইতে দিয়ে সব একসঙ্গে আরেকটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিলাম, তবে ঝোল বেশি রাখিনি, গা মাখা ধরনের রাখলাম।
এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তবে মাঝে মধ্যে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিতে হবে।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর রান্না হয়ে গেলে শুটকি কাঁঠাল বীজের শাপলা ডাটার তরকারি। গরম ভাতের সঙ্গে এই রান্নার স্বাদ এক কথাই অসাধারণ। সাধারণত শাপলার ডাটা চিংড়ি দিয়ে খাওয়া হয়, তবে শুটকি দিয়ে বানিয়ে দেখলাম একেবারে অন্যরকম ইউনিক টেস্ট। প্রথম এক্সপেরিমেন্ট হলেও স্বাদের দারুণ লেগেছে, চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন।